স্যার ম্যাডাম আমার ভিক্ষে দেন।
দাঁড়ান, এই নিন।
না, ভিক্ষে নিন না।
নিবেন না মানে? আপনি নিজেই তো ভিক্ষা চাইলেন, এখন আবার নিবেন না কেন?
না ম্যাডাম, আপনাদের মতো বড় লোকের ভিক্ষা আমি নেই না।
তোদের মতো ফকিরের বাচ্চার দেমাগ দেখলে ইচ্ছা করে একটা লাথি।
ম্যাডাম পাও না মারেন কেন? মারেন, এই সাথে মধ্যে লাথি মারেন। আপনাদের মতো ধনী লোকের একমাত্র লাথি খাবার লাগিয়া এই গরিবটা পৃথিবীতে আইছে, মারেন না কেন?
এই ফকিরের বাচ্চা তো একদম ঠিক কথা বলছে। এই পরি, এখনো দাঁড়া আছো কেন? ওর ঘাড় পিছে একটা মারো, মাইরা এখানে স্যাংদোলা করে ফেলাও।
না না, আমি পারবো না।
আরে তুমি এটা কি বলছো? তুমি একবার ভেবে দেখো, এই ফকিরের বাচ্চাটা তোমার সাথে বেয়াদবি করেছে। কি ব্যাপার, মারছো না কেন? আচ্ছা তুমি ওকে চিনো নাকি?
স্যার স্যার ম্যাডাম আমার চিনেন না, আমিও ম্যাডামের চিনি না। তবে স্যার ম্যাডামের মতো হুবহু হুবহু চেহারা আমার মেয়েরা ছিল। স্যার জানেন, আমার মেয়েটা না ছোট্ট ছিল, তখন থেকে আমার মেয়েটার আমি কোলে পিঠে করে মানুষ করি, মানুষের কাছে হাত পাইতে ভিক্ষা করে তার লেখাপড়া করাইছি। আর আমার একটা ছোট ছেলে ছিল, ছেলেটার হাড়ের অসুখ আছিল, চিকিৎসার জন্য টাকা রাখছিলাম, ওই পাইছে 2 লাখ। আর আমার হে মেয়ে 2 লক্ষ টাকা চুরি করে নিয়ে গেছে গা। আমার ছেলের আমি চিকিৎসা করতে পারি নাই। আর আর হ্যাঁ লাগে আমার বউ স্ট্রোক করে অন্ধ হয়ে গেছে। স্যার স্যার আমার ছেলে আমি কি অপরাধ করছিলাম? আমার ভাইটা টাকাটা চুরি করে নিয়ে আমার ছেলেটা আর মরে গেছে, আমার বউটা অন্ধ হয়ে গেছে। আমি কি অপরাধ করছিলাম স্যার মেয়েটারে মানুষ করতে গিয়ে? স্যার ম্যাডাম, আপনাদের সামনে এসব ইতিহাস করলে আপনারা কি বুঝবেন? আপনাদের সঙ্গে আলাপ করলে আমার বউটারে আমি বাঁচাইতে পারবো না, যেমন আমার বউয়ের হাসপাতালে নিতে হবো। নুরাজা, নুরাজা,
লিঠু, এতক্ষণ তুমি যেসব কাহিনী শুনলে এই সব কিছু আমাকে নিয়ে বলা, এটা আমার বাবা। বাবা,
নুরাজা, আমি আসতেছি।
বাবা।
ওগো, আচ্ছা তুমি আমার ওষুধ দিয়েছো, আমার না অনেক ব্যথা করতেছে বুকটার মধ্যে।
না নুরাজা, আজকে ভিক্ষে করে তোমার লাগে ওষুধ নিতে পারি নাই, তবে তোমার ওই নিমক খারাপ মেয়ের সঙ্গে আমার দেখা হয়েছিল।
ও চুপ করো, চুপ করো তুমি, ওই বেমানটার নাম মুখে নিও না। তুমি তো জানো ওই বেমানটার জন্য আমার পোলাটা মরে গেছে। ওই বেমানে আমার পোলার চিকিৎসার টাকা নিয়ে বাইকে চলে গেছে, আমার পোলাটা মরে গেছে। সে কষ্টে আমি অন্ধ হয়ে গেছি। তোমার এত এত কষ্ট হইতেছে, তুমি ওই বেমানের নাম মুখে নিবে না। শুনো, তুমি তুমি আমার একটা কথা দাও যে আমি যদি মরেও যাই গা, ওই বেইমানটার আমার লাশ দেখতে দিব না, শুইতে দিব না। কথা দাও, কথা দাও।
তোমার কথা দিলাম আমি। দূরে যা, দূরে যা, দূরে যা, দূরে যা, দূরে যা, দূরে যা।
মা,
চুপ! এই লাশ ছুবি না, তুই একটা নিমক হারাম। তোর জন্য আমার বউ মারা গেছে, তোর জন্য আমার সন্তান মারা গেছে। আরে নিমক হারাম, তুই কেমনে পারলি তোর ভাইয়ের 2 লক্ষ টাকা চিকিৎসার লাগে রাখছিলাম, সেই টাকা চুরি করে নিতে? তুই কেমনে পারলি এই বৃদ্ধ বাবা মারে রাইখে তুই টাকা খেতে, আর তোর সুখের লাইকে তুই কেন চুরি করলি? আজকে সেই টাকা চুরি করাতে আমার ছেলের আমি হারাইছি, আজকে চিকিৎসার জন্য আমার বউয়ের আমি হারাইলাম। তুই তুই এই লাশ ছুঁইতে পারবি না। তোর মা মৃত্যুর আগে কয়ে গেছে যাতে তোর মায়ের লাশ তুই না ছোঁস। তুই চলে যা আমার চোখের সামনে থেকে, তুই এই লাশ ছুঁইতে পারবি না।
বাবা, আমি জানি আমি অনেক অন্যায় করছি, এখন অন্তত আমার মায়ের শেষ কাজটুকু করতে দাও বাবা। আমি আমার মার দাফন কাফনে থাকতে চাই বাবা।
না, তুই ছুবি না, তুই ছুবি না, তুই চলে যা, চলে যা।
লিঠু, এক্ষুনি খাড়ার উপরে এই খুনিটাকে তালাক মার।
ঠিক বলছো মা, ও যে এরকম মেয়ে আমি কখনো বুঝতেই পারি নাই। আমি যদি আগে জানতাম যে ও এই কাজটা করে আমার কাছে বিয়া করছে, তাহলে মনের ভুল হইলেও ওর আমি বিয়া করতাম না, ওর আমি তালাক দিয়ে দিব।
না না লিঠু, এই পৃথিবীতে আমার কেউ নাই।
চুপ করো।
আমার মা ছিল, মা চলে গেছে। আম্মা, আপনি আমার তালাক দেবেন না।
তোমার মাডারে খাইছো, বাইডারে খাইছো, এখন আমার সংসারে যে আমার ছেলেটাকে খাবা, সাথে আমাদের খাবা। তোমার মতন খুনি বৌমা আমার সংসারে দরকার নাই। তুমি হচ্ছে একটা অলক্ষী। লিটু চলে আয়।
লিঠু, লিঠু।